আর স্প্রে করা পোকার জন্য কি ওষুধ, দু একটা নাম বলুন ওষুধের শুনি, কে কীরকম ওষুধের নামটা জানেন। যে কোনো ওষুধের নাম বলেন একটা, যে কোনো ওষুধ গাছে দিয়েছেন, যা হোক
দেবেন্দ্র সেন। দেবেন্দ্র সেন।
বলুন কি দিচ্ছেন? প্রোফেক্স। প্রোফেক্স মানে হচ্ছে আপনার প্রোফেনোফস। এগুলো হচ্ছে অর্গানোফসফেট কীটনাশক। প্রোফেনোফস সবসময়তেই জানবেন চিবিয়ে খাওয়া পোকার জন্য নিশ্চিন্তে দেওয়া যেতে পারে, কিন্তু ওর সঙ্গে আরো কিছু মেশানো আছে কি?
দেবেন্দ্র। দেবেন্দ্র সিংহ। হুম।
প্রোফেক্স নাম শুনে বোঝা যাচ্ছে প্রোফেনোফস, প্রোফেক্স সুপার। এবারে সুপার লাগানো মানে ওর সঙ্গে আবার কিছু থাকতে পারে। যেন ওষুধের নাম সবসময় চেষ্টা করতে হবে। মোবাইল তো আছেই সবার সঙ্গে, এখন মোবাইলে এক ছবি তুলে নেবেন সঙ্গে সঙ্গে একটা। কেন বলেন তো? পরে যার কাছে যাবেন তার কাছে অত অত কথা বলার দরকার নেই যে প্রোফেক্স সুপার কি কি স্প্রে করেছিলাম, এই যে ছবি, ওখানে ওষুধের গায়ের উপরেই লেখা থাকবে ওষুধের মধ্যে কি কি থাকে, বুঝেছেন তো? নানান রকমের নাম হয় ওষুধের। প্রোফেক্স সুপার তো ভদ্রস্থ নাম হলো, কোথাও নাম হয় টারজান, কোথাও হয় অ্যানাকোন্ডা, কোথাও হয় বাহুবলী, হ্যাঁ এরকম নানান রকমের নাম আছে। তো এই নামগুলো শুনে মনে রাখা সম্ভব নয় যে ওর মধ্যে কি আছে, ভেতরে কি আছে। যেমন এখন সবাই প্যারাসিটামলের নাম জানেন, জানেন তো? প্যারাসিটামল কি জন্য দেয় ডাক্তাররা? হ্যাঁ, জ্বরের জন্য। এবার প্যারাসিটামলের অনেক নাম আছে, ক্যালপল আছে, টলপল আছে, প্যাসিমল আছে, অনেক রকমের নাম আছে। তো আপনি এখন যদি পঞ্চাশটা নাম থাকে, আপনি আমাকে এসে বললেন একটা নাম, ওনাকে গিয়ে বললেন আর একটা নাম, ওনাকে গিয়ে বললেন আরেকটা নাম, তিনটেই একই ওষুধ। এবার না জেনে তো পট করে বলা সম্ভব নয়। তো এই যেমন উনি বললেন প্রফেক্স, ভালো, আর কিছু? প্রফেক্স সুপার, এর বাইরে আর কোনো ওষুধ?